ওম সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, এই পৃথিবীর কিছু জীবজন্তুকেই, কিছু মানুষকেই তাদের স্বভাব, তাদের চলাফেরা, তাদের আকৃতিকে তোমার পছন্দ না, কিছু জিনিসকে তুমি ভয়ও পাও। কিন্তু আমি তোমাকে একটা কথা বলছি, এখানে প্রত্যেক জিনিস আমি জন্ম দিয়েছি আর প্রত্যেক জিনিস আমার ইচ্ছাতেই, আমার অনুমতিতেই চলছে আর ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ পর্যন্ত আমি চাইব। তুমি কোনো জীবজন্তু, কোনো মানুষকে ঘৃণা করো না। আর কেউ যদি তোমাকে কোনো জীবজন্তুকে মারার জন্য সাহায্য করতে বলে তো তুমি কখনো করবে না। কাউকে মারা বা ক্ষতি করা তা তোমার কাজ না। সে যেখান থেকে আসবে সেখানেই চুপচাপ চলে যাবে, কোনো প্রয়োজন নেই যে তাকে মারতেই হবে। আর আমি তোমাকে বলছি, তুমি কিছু সময় ধৈর্য রাখবে আর তারপর সেই জীবজন্তুর ভাগ্যে যা লেখা আছে তাই হবে। আর বাচ্চা, তুমি এই পৃথিবীতে এক উদ্দেশ্য নিয়ে এসেছ, তুমি এই পৃথিবীর বোঝা না। আমি জানি সংঘর্ষ এত বেশি হচ্ছে যে তোমার আর বাঁচার কোনো ইচ্ছাই নেই, কিন্তু তুমি বোঝো তুমি অনাথ না, আমি আছি তোমার সঙ্গে। তোমার পুরো পরিবারের রক্ষা তোমার সাঁই করছে। তুমি জানো না এই পৃথিবীর জন্য তুমি কতটা মূল্যবান। তুমি তোমার হায়রানকে এত বড় বানিয়ে নিয়েছ যে এখন তুমি নিজেকেই বুঝতে পারছো না, এটা বুঝছো না যে তোমার কাছে সেই সব কিছু আছে যা কোনো প্রতিষ্ঠিত ব্যক্তির কাছে নেই। নিজের দুর্বলতাকে তাড়িয়ে দাও আর নিজের মনে শক্তিকে আরও বাড়াও। আমি তোমাকে যা দেব তা দেখে তুমি আশ্চর্য হয়ে যাবে। তুমি যেখানে যাওয়ার জন্য অনেক দিন থেকে স্বপ্ন দেখেছ, তো আমি তোমাকে আশীর্বাদ দিলাম, তুমি সেখানে পৌঁছে যাবে, সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু কখনো তুমি অহংকার করবে না। যদি কখনো অহংকার করো তো সব কিছু নষ্ট হয়ে যাবে। এই কথাকে তুমি সব সময় মনে রাখবে। বারবার যেখান থেকে আঘাত পেয়েছ আর দুঃখ পেয়েছ সেখানে আবার ফিরে যাবে না। তুমি চিন্তা করো না, আজ থেকে আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে আর তুমি ভালো খবরও পেতে থাকবে। তোমার সব হায়রান এখন আস্তে আস্তে তোমার জীবন থেকে চলে যাবে। তোমার সব চিন্তা আমাকে সঁপে দাও, আমি তোমার সব হায়রান দূর করে দেব।
আমার উপর বিশ্বাস রাখো, এই পরিস্থিতি তোমাকে ভেঙে দিতে আসেনি, তোমাকে কেবল মজবুত বানানোর জন্যই এসেছে। আমার সিদ্ধান্তকে স্বীকার করো। আমি যা করছি তা তোমার ভালোর জন্যই করছি। কখনো কখনো কিছু লোককে তোমার জীবন থেকে আমি সেই জন্য দূরে করে দিই, কারণ জীবনের যাত্রাতে তোমাকে অনেক এগিয়ে যেতে হবে, আর সে তোমার রাস্তাতে বাধা দিচ্ছে। তোমাকে আমার লীলাকে বুঝতে হবে। তোমার কেন এই রকম মনে হয় যে আমি তোমার কথা শুনি না? আমি সব সময় তোমার কথা শুনতে পাই বাচ্চা। আমি তোমাকে সেই সব কিছু দিতে চাই যা তোমাকে সারা জীবন খুশিতে রাখবে, আর যেখানে তুমি মান সম্মান পাবে। আর বাচ্চা, ভালো কিছু হতে সময় লাগে, তো তুমি আর কিছুদিন ধৈর্য রাখো। তুমি এতটা বিশ্বাস রাখো যে আমি তোমাকে কখনো নিরাশ করব না। আমি তোমার পিতা, আমি তোমার মা, সব কিছু আমি। আর আমি জানি তুমি সব সময় সবার ভালো চাও, তুমি কখনো খারাপ রাস্তায় যাওয়া পছন্দ করো না। বেশ, তুমি যতটা পারো নাম জপ করতে থাকো, সব সময় নিজের ঈশ্বরের সঙ্গে যুক্ত থাকো। যদি কোনো কাজ শুরু করছো তো নিজের গুরু, নিজের সাঁয়ের নাম নিয়ে শুরু করো, তুমি প্রত্যেক কাজে সফল হবে। সেই জন্য বাচ্চা, তুমি এখন খুশি থাকো আর ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। দেহত্যাগ করে চলে গেলেও আসবো ছুটে ভক্তের ডাক শুনে। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।